তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মৃদু বায়ু বয়, ফুলবনে পুলকেরও আলপনা। ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মৃদু বায়ু বয়, ফুলবনে পুলকেরও আলপনা। মাদুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে, মাদুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম কত নিশি যাপনা। না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। চলে গেলে আমায় ফেলে, কি আগুন মোর বুকে জ্বেলে, একদিনও দেখতে তুমি এলে না। চলে গেলে আমায় ফেলে, কি আগুন মোর বুকে জ্বলে, একদিনও দেখতে তুমি এলে না। যদি পাইতাম দুঃখিনীর কুটিরে, দেখাইতাম অন্তর চিরে। যদি পাইতাম দুঃখিনীর কুটিরে, দেখাইতাম অন্তর চিরে। বুকের ব্যথা মুখে বলা চলে না, না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। কাষ্ঠানলে দাবানল, পুড়ে যায় বন জঙ্গল, মন পোড়া পীরিতি বন্ধু তাহা না। কাষ্ঠানলে দাবানল, পুড়ে যায় বন জঙ্গল, মন পোড়া পীরিতি বন্ধু তাহা না। কত বিরহিণীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, কত বিরহিণীর অন্তর তলে বিনা কাষ্ঠে আগুন জ্বলে, জ্বলে গেলে দ্বিগুণ জ্বলে নিবে না। না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। খুঁজিলাম জনম জনম, ক্ষিত অক্তেত মরত বম, কোনো কানে পাইনে তোমার ঠিকানা। খুঁজিলাম জনম জনম, ক্ষিত অক্তেত মরত বম, কোনো কানে পাইনে তোমার ঠিকানা। পাগল বিজয় বলে চিত্ত চোর, ফিরবে কি জীবনে মোর? পাগল বিজয় বলে চিত্ত চোর, ফিরবে কি জীবনে মোর? মনে রইল ব্যথা ভরা বাসনা। না, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার বেদন বুঝো না। তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।